আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Serbia এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং আমাদের আজকের দিনে বেশ কিছু ভিসার আপডেট রয়েছে, অনেকেই Visa প্রাপ্ত হয়েছেন, কারা কারা সৌভাগ্যবান তাদের নামগুলো এই ভিডিওতে থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Serbia ইউরোপের নন সেনজেন একটি রাষ্ট্র। ইতিমধ্যে সার্বিয়ার আমরা অনেকগুলো Visa পেয়েছি। বেশ কিছু ভিসার আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স আগামী দশ থেকে পনেরো তারিখের মধ্যে পেতে যাচ্ছি এবং পনেরো থেকে বিশ তারিখের মধ্যে আমাদের বেশ কিছু ফ্লাইট সার্বিয়ার উদ্দেশ্যে রওনা করবে এবং আমাদের ক্যান্ডিডেট গণ Serbia পৌঁছে তাদের কর্মজীবন শুরু করবে ইনশাল্লাহ। আজকের দিনেও আমরা বেশ কিছু Visa প্রাপ্ত হয়েছি। সেই ভিসাগুলো কারা পেয়েছেন ভিডিওর শেষে আমরা আপনাদেরকে সেই সৌভাগ্যবানদের নামগুলো জানিয়ে দেব। আসুন প্রথমেই আমরা জেনে নিই Serbia কেমন দেশ। Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। এবারে আমরা জানবো Serbia গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে Serbia যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জানবো Serbia গেলে আপনার কাজের বিনিময়ে বেতন ভাতা সুযোগ সুবিধা কি কি পাবেন। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন। পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এবারে আমরা জানবো সার্বিয়াতে কি কি ধরনের ডকুমেন্টেশন লাগে। পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা। প্রিয় দর্শক, আপনারা অপেক্ষা করছেন কারা কারা Visa প্রাপ্ত হলেন তাদের নামগুলো এবং ভিসার কপিগুলো আমরা স্ক্রিনশটে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমেই আমার হাতে রয়েছে এমডি রাকিব খান। এমডি রাকিব খানকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। আমার হাতে দ্বিতীয় সৌভাগ্যবান রয়েছে এমডি হাসিব শেখ। এমডি হাসিব শেখকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। হাসিব শেখ, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে আরেকজন সৌভাগ্যবানের নাম রয়েছে এমডি সুলাইমান কবির। এমডি সুলাইমান কবিরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এমডি সুলাইমান কবির, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa প্রাপ্ত হয়েছেন। এবারে রয়েছে শাখাওয়াত হোসেন। শাখাওয়াত হোসেনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে শুভ আহমেদ কামাল। শুভ আহমেদ কামালকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে সজীব মিয়া। এমডি সজীব মিয়াকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে নাজিম উদ্দিন। নাজিম উদ্দিনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নাজিম উদ্দিন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে রিজন। রিজনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। রিজন, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে রয়েছে মোহাম্মদ হাফিজ। মোহাম্মদ হাফিজকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। হাফিজ, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। এবারে আমার হাতে সর্বশেষ এমডি সোহাগ বিশ্বাস, আপনি সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন। যারা যারা আজকের দিনে সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করেছেন তাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ভিসার কপি, পাসপোর্টের কপি এবং দুই কপি ছবি নিয়ে নিজ নিজ ডিস্ট্রিক্টে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের জন্য আপনি প্রথমে ট্রেনিং করবেন, ট্রেনিংয়ের পরে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করবেন এবং ট্রেনিংয়ের সার্টিফিকেট এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সাকসেসফুল স্লিপ আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা ঢাকাতে ম্যান পাওয়ারের যে অফিস রয়েছে সেখানে এই ডকুমেন্টসগুলো জমা করে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে স্মুথভাবে সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইট আমরা পরিচালনা করব। আপনারা যারা সার্বিয়া নতুনভাবে আমাদের কাছে ফাইল প্রসেসিং করতে চান তারা অতি দ্রুত সময়ে আমাদের কাছে ফাইল দাখিল করুন। তাহলে আপনারা পঁয়তাল্লিশ দিনের মধ্যে যারা Visa লাভ করতে চান, ফাস্ট ট্র্যাক সার্ভিসে Visa লাভ করতে চান, তারা অতি দ্রুত সময়ে Visa লাভ করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সার্বিয়া গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।